বরিশালের হিজলা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদ্বয়ের দ্বায়িত গ্রহন উপলক্ষে সবংর্ধনা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ মাঠে অনুষ্ঠিত সবংর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ টিপু। প্রধান অতিথির বক্তব্য রাখেন সংরক্ষিত আসনের এমপি ডক্টর শাম্মী আহমেদ। এছাড়াও বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা chairman Altaf Mahmud Dipu, vice chairman
আসলে আমাদের একটি খুশির দিন, বিজয়ের দিন। অন্যায়ের বিপক্ষে যে সবশেষে সত্যের জয় হয়, ন্যায়ের জয় হয়, সেটাই প্রমাণিত হয়েছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছি, লড়াই করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জয় দিয়েছে। আমি শুধু একটি কথাই বলবো, যেভাবে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন সত্যের পথে, ন্যায়ের পথে, আগামীতেও আপনারা এভাবেই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন।
আমার দল এবং সাধারণ জনগণ এবং অন্যান্য দলের নেতৃবৃন্দরাও এই নির্বাচনে, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন ছিল, এই কারণে আমার নির্বাচন আপনারা করেছেন। আমি একটি কথা বলেছি যে আধুনিক হিজলা করতে চাই, এটা ছিল আমার স্লোগান। আপনারা পরিবর্তনের ডাক দিয়ে আমার সাথে সমন্বয় করে আমার প্রতি আস্থা রেখে আপনারা আমার যে নির্বাচনে অংশগ্রহণ করে একটি জুলুমবাজের বিরুদ্ধে যে রায় দিয়েছেন, এই জন্য আপনাদের আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।